বাংলা চলচ্চিত্রে কিছু কিছু সিনেমা সময়ের গণ্ডি পেরিয়ে হয়ে ওঠে একটি চেতনা। লাঠিয়াল তেমনই একটি সিনেমা, যেটি শুধুমাত্র জমিদারি ও কৃষকদের দ্বন্দ্ব নয়, বরং মানবিক ন্যায়ের পক্ষে এক সরব প্রতিবাদ। ১৯৭৫ সালে মুক্তি পাওয়া এই চলচ্চিত্রটি পরিচালনা করেন নারায়ণ ঘোষ মিতা। প্রধান চরিত্রে ছিলেন আনোয়ার হোসেন, ফারুক, ববিতা, রোজি সামাদ সহ বাংলা সিনেমার শক্তিশালী অভিনেতারা। এই সিনেমা দেখিয়েছে মাটি কার, ক্ষমতা কার, সেই লড়াইয়ের আসল মালিক আসলে কে। লাঠিয়াল শুধু একটা মানুষ না, সে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, দাঁড়িয়ে যায় নিপীড়িতের পাশে। হাতের লাঠিটা যেন কেবল অস্ত্র নয়, বরং এক বিক্ষুব্ধ বিবেকের প্রতিচ্ছবি। সিনেমাটির প্রতিটি সংলাপ, আবেগ ভরা দৃশ্য, গ্রামীণ পটভূমি সবকিছু যেন হৃদয় ছুঁয়ে যায়। এটা এমন এক সময়ের কথা বলে যখন কৃষক মানেই ছিল নীরব কৃতদাস, আর জমিদার মানেই ছিল ক্ষমতার অহংকার। কিন্তু লাঠিয়াল সেই নীরবতার শেকল ভেঙে বলে, আমি আছি, আমি দাঁড়াবো, আমি অন্যায় সহ্য করব না। বাংলা চলচ্চিত্রে লাঠিয়াল এক ঐতিহাসিক মাইল ফলক। এই সিনেমা শুধু চোখে দেখা নয়, এটা মনে গেঁথে যাওয়ার মতো এক আবেগ, প্রতিবাদ আর মানবিকতার চিত্রপট। আজ যখন কৃষকের মুখে হাসি নেই, মাটির মানুষ অধিকার থেকে বঞ্চিত, ঠিক তখনই লাঠিয়াল আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যতদিন বেঁচে থাকবে ততদিন অন্যায়ের বিরুদ্ধে এক লাঠিয়াল দরকার হবেই।